আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকেও আবার শুরু হতে যাচ্ছে প্রস্তুতিমূলক খেলা। যে ইভেন্টগুলো বাকি ছিল, আজকে আমরা সেই ইভেন্টগুলোর প্রস্তুতিমূলক খেলাগুলো শুরু করব এখন। মাইকের দায়িত্ব পালন করতে করতে গলা শুকিয়ে গেছে, এখন চা খেয়ে নিচ্ছে আমাদের নাসির স্যার। তো আমাদের এখন মাইকে ঘোষণা করছে ধীরে সাইকেল চালানোর প্রতিযোগিতা ষষ্ঠ থেকে দশম শ্রেণীর এখনই শুরু হবে। ধীরে সাইকেল চালানোর প্রতিযোগিতা ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা অংশগ্রহণ করবে। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কয়েকটা ইভেন্ট চলছে, দায়িত্বরত শিক্ষকরা সেগুলা সম্পন্ন করছেন। আর এখানে মাঠে এক্ষুনি শুরু হবে ধীরে সাইকেল চালানো। প্রতিযোগীরা হচ্ছে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর ছাত্ররা। সেখানে যারা প্রতিযোগী আছে তারা এখন অংশগ্রহণ করবে। তো এখানে চলছে আমাদের চেয়ার খেলা।
আলী আকবর সাহেব দায়িত্ব পালন করবেন। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না, কারো কাছে কোনো কিছু চাই না।
ঘন্টা শেষ হলে যার যার পাশের চেয়ারে বসে পড়তে হবে। একটা চেয়ার এখানে কম থাকবে প্রতিযোগীর চেয়ে, আর যে বসতে পারবে না সে বাদ পড়বে। এভাবে করে বাছাই করা হচ্ছে আমাদের চেয়ার খেলার প্রতিযোগীদেরকে ফাইনালের জন্য। আকর্ষণীয় চেয়ার খেলা চলতেছে। ঘন্টা বেজে চলছে, হঠাৎ করে ঘন্টা থেমে যাবে, ওরা চেয়ারে, যার যার চেয়ারে বসে পড়বে। এর পাশে এখানে শুরু হতে যাচ্ছে আমাদের আকর্ষণীয় সাইকেল প্রতিযোগিতা। এটি হচ্ছে ধীরে সাইকেল চালানো খেলা। শুরু হয়ে গেল ধীরে সাইকেল চালানোর প্রতিযোগিতা। তো আমাদের 10 জন সিলেক্ট হয়ে গেছে ধীরে সাইকেল চালানোর। এই ইভেন্টটি এখনই শেষ।